ভয়ঙ্কর গতি এবং এক নতুন মহাশক্তির উত্থান। তুরস্ক নিয়ে এসেছে এমন একটি মিসাইল যা বিশ্বের বড় বড় সামরিক শক্তিকেও ভাবনায় ফেলে দিয়েছে। এটি টাইফুন ব্লক ৪, একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যার গতি শব্দের চেয়ে ৫ গুণ বেশি এবং যার একমাত্র লক্ষ্য শত্রুর ঘুম কেড়ে নেওয়া। ভিডিওর একদম শেষে থাকবে এমন কিছু তথ্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি, সুতরাং ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। টাইফুন শব্দটার মানে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় যেমন হঠাৎ করে আসে, আর ঠিক তেমনি এই মিসাইলও শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়ে হঠাৎ করে। ২০২২ সালে প্রথমবার এটি টেস্ট ফায়ার করে তুরস্ক, কিন্তু ২০২৫ সালে এর ব্লক ৪ ভার্সন যখন প্রকাশ পেল, বিশ্ব মিডিয়ায় শোরগোল পড়ে যায়। এই মিসাইল ভূমি থেকে ছোড়া যায়। এর গতি ম্যাক ৫, মানে শব্দের চেয়ে ৫ গুণ দ্রুত। দূরত্ব ১৫০০ প্লাস কিলোমিটার পর্যন্ত। এই মিসাইলে হাই ম্যানুভারেবিলিটি জিপিএস এবং ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম রয়েছে। এমনকি এই মিসাইল অ্যান্টিশিপ ও স্ট্র্যাটেজিক টার্গেটেও ব্যবহারযোগ্য। এই মিসাইল তৈরি করেছে রকেটসান, তুরস্কের সামরিক রকেট নির্মাতা সংস্থা। তারা গত দশকে অসাধারণ উন্নতি করেছে প্রযুক্তিতে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান নিজে বলেছেন, আমরা এমন মিসাইল তৈরি করছি যেটা শুধু প্রতিরক্ষা নয়, আমাদের নেতৃত্বের পরিচয় বহন করবে। যেখানে রাশিয়া, চীন, ইরান ও আমেরিকা হাইপারসনিক প্রতিযোগিতায় লিপ্ত, তুরস্ক সেখানে চুপচাপ তাদের অস্ত্র বানিয়ে নিচ্ছে। একটি হাইপারসনিক মিসাইল ধ্বংস করা প্রায় অসম্ভব। ম্যাক ৫+ গতি হলে রাডার ধরতে পারে না। টাইফুন ব্লক ৪ শত্রুর এয়ার ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিতে পারে, নিজে নিজেই দিক পাল্টাতে পারে, খুব কম সময়ের মধ্যে টার্গেটে হিট করে। এই অর্থ দাঁড়ায়, যদি কোনো যুদ্ধ শুরু হয়, শত্রু বুঝে ওঠার আগেই তাদের গুরুত্বপূর্ণ ঘাঁটি ধ্বংস হয়ে যাবে। বিশ্লেষকরা বলছেন, টাইফুন ব্লক ৪ হবে তুরস্কের গেম চেঞ্জার ওয়েপন। সবচেয়ে বেশি চিন্তায় গ্রিস, কারণ টাইফুন ব্লক ৪ গ্রিসের রাজধানী এথেন্স পর্যন্ত সহজেই পৌঁছাতে পারে। ইসরায়েলও বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে, আর যুক্তরাষ্ট্র আর রাশিয়া, তারা জানে যে তুরস্ক এখন আর তাদের ছায়ায় দাঁড়িয়ে নেই। তুরস্ক নিজস্ব ফাইটার জেট, ড্রোন এবং নৌবাহিনী তৈরির পাশাপাশি এখন হাইপারসনিক ক্লাবে ঢুকে পড়েছে। এটা শুধু একটি মিসাইল নয়, এটা হলো তুরস্কের ক্ষমতার বার্তা।
বিশ্বের শক্তিধর দেশগুলো এখন নতুন যুগে প্রবেশ করছে, যেখানে হাইপারসনিক স্পিড মানে আধিপত্য। চীন ও রাশিয়ার আগে থেকেই এই প্রযুক্তি ছিল, এখন তুরস্ক সেই কাতারে দাঁড়িয়ে পড়ায় আন্তর্জাতিক রাজনীতি আরও জটিল হয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, আগামী যুদ্ধ হবে হাইপারসনিক মিসাইলের যুদ্ধ, যেখানে সময় থাকবে মাত্র সেকেন্ড আর পরিণতি হবে চরম। টাইফুন ব্লক ৪ সেই ভবিষ্যতের বার্তা আগেই দিয়ে দিচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে শোনা যাচ্ছে, টাইফুন ব্লক ৪-এর গোপন ভার্জনে নাকি নিউক্লিয়ার ওয়ারহেড বসানোর সুযোগ রয়েছে, যদিও তুরস্ক সেটা এখনই প্রকাশ করছে না। ইউরোপিয়ান মিলিটারি এক্সপার্টরা বলছেন, তুরস্ক 2030-এর আগেই বিশ্বের হাইপারসনিক চ্যাম্পিয়ন হতে পারে। তুরস্ক আর শুধুমাত্র বায়রাক্তার ড্রোনের দেশ নয়, এখন তারা মহাশক্তির দিকে এগিয়ে যাচ্ছে টাইফুন ব্লক ৪-এর গতিতে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান, আপনি কি মনে করেন, তুরস্ক কি আগামী যুদ্ধের চেহারা বদলে দিতে পারবে? ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।